Wow, it's pretty crowd.
একটা সালাম দিয়ে দাও তো আব্বু।
আসসালামু আলাইকুম। No.
কি? হ্যাঁ,
Yeah.
আম্মু গাছে পাতা পাবে, অযথা পাতা ছিল না আব্বু। ওদিকে নিও না, ওদিকে নিও না, বেলকনির ওদিকে নিলে আমার ভয় লাগে। আব্দুল্লাহ নূর কই যাও?
I play Hello
আসসালামু আলাইকুম।
বলো, সালাম বলো, আসসালামু আলাইকুম বাবা।
and Aloni. Happy birthday, Daddy!
hello hello, আল্লাহ। কি কি ওটা কি বেবি?
You stay over there.
ওটা তো, ওটা একটা বেবি, এটা একটা বেবি,
ওকে দিয়ে দেয়, ওদিকে ওদিকে গেলে আমার কেমন ভয় লাগে।
এটা একটা বেবি আব্বা, এটা বেবি। কি বলে তোমাকে? তুমি কোথায়, তুমি কোথায় কাকে বলে? সত্যি
Mom, it's not flowers.
আম্মু ছিঁড়ো না প্লিজ, গাছটা বড় হতে দাও। আমরা ছিললাম না ওই দিন। আর যে আমার সাথে লাগায় না, ওই তোমার ওই যে তোমার ফ্রাই প্যান লাগায় না আম্মু, ফ্রাই প্যান ময়লা,
Hmm?
ফ্রাই প্যান ময়লা,
দেখি বাবু, বেবি, কি
ফ্রাই প্যান ময়লা কিন্তু। দাও দাও ফ্রাই প্যান দাও আমার কাছে, ধুয়ে দিই।
Oh, God.
আমাকে কেন উঠে আসে না?
আসলে
Oopsie.
গ্রান গো ইয়ারগুলো গো।
এই পুদিনা পাতা ছিললেই ঘ্রাণ লাগে। বোরানি খাওয়া গেছে নাকি সুন্দর, কত অনেক অনেকখানি হয়েছিল কিন্তু। আল্লাহ আসলে কি করতেছে এখন? যদি মনে করে এগুলো আবার কয়েকদিন পানি টানি দিলে, পুদিনা থেকে একটু পানি দিয়ে দিই, ওই যে বোতলের মধ্যে পানি রাখা আসবে না।
না দাঁড়া,
আসো,
বাবা চলে যাও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আচ্ছা বাবা,
Baba, Baba, wait, wait.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Baba, ওদিকে গেলাম, আমার ভয় লাগে।
আমি তো চলে গেছি,
আব্দুল্লাহ, আব্দুল্লাহ,
না দাঁড়া,
Mom's yeah.
পিকিবু, পিকিবু,
Not me. You still
পিকিবু।
আচ্ছা না
আসো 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 আসো।
বাবা,
Wow, it's beautiful.
এই যে আবার ফুল উঠবে।
কতগুলো এতগুলো কি করবি?
না বাবা, না ওঠো, দাঁড়া, বাবা বাবা।
আসো।
Still funny.
হ্যাঁ।
আব্বা
কে যেন দেখতেছে তোমাদের, কে যেন দেখে তোমার।
আমাকে দেবো। হ্যাঁ চলো না ধরো
আসে না তো কি করবো আমি? আসো অবশ্য
বাবা দাও খোলাটা দেখছো?
Mommy, I did it!
এমন করলে
Mommy, I did it! Mommy, I did it!
দাও, আর ছিল না বাবা, প্লিজ দাও, দে দে দে, ফেলে দিও না, আর ছিল না, দাও।
You still for my
আসো বসো বাবা, আসো বড় আসা।
না বাবা দাও।
আল্লাহ আম্মু কাঁচামরিচ না, বোম্বাই মরিচ।
কাঁচা মরিচটা ধরে দেখছো, তোমার ঝাল লাগবে।
আম্মু ঝাল লাগবে কিন্তু। একটু দেখে মরিচ গাছটা, ওই যে মরিচ দেখা যায়।
bird. Come back to there.
আসো না, আসো না, বৃষ্টি বাবা, আস আস ভিতর
আসো ভিতরে আসো বাবা, চলে যাও, চলে আসো, Hand wash করে দিয়ে আসো।
No. No way.
আসো বসো, মশা কামড় দিবে।
বাবা
আসো বসো, আসো মা বানা আসো।
যাও
আমি কথা বলবো।
বাবা যা যা বাবা
আমার রিস্কা কবে না দিবা কালকে?
You want
না ধরো ধরো,
light.
আসো বসো।
আস্তে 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 বাবা, আমকো না দেখো দিলে ব্যথা বাবা,
No, no, no. No, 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 no.
আমি পেটে ব্যথা বাবা, হাতে হাতে ব্যথা বাবা,
ছেড়ে দাও বাবা, হাতে ব্যথা বাবা।
Baba, Baba. Allah Hafiz.
তোমার কিন্তু সব ক্লিন করতে হবে, ড্রেস ক্লিন করতে আসো, খুলে আসো। হ্যাঁ
চাবিটা দাও। আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা কি কি
Daddy, go to bye.
নিও না, আমি আর নিতে পারবো না কিন্তু, তুমি যাও।
Daddy, go to
আচ্ছা দাও, একটু দিয়ে দাও।
না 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 যাও তো,
আচ্ছা দাও, একটু দাও, একটু দাও, দাও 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 দাও।
আমি কিন্তু আর নিতে পারবো না কিন্তু। আকাশ কি মেঘলা, আসলে বৃষ্টি হবে, বৃষ্টি হবে।
বাবা যায় বাবা,
আম্মু কোনো গাছ ছিল না বাবা, এই ফলটা ছিল না শোনো, দেখবা এই ফলটা যদি বড় হয় না পরে ধরলে ফেটে যাবে।
এখন যায় আব্বা, বাবা এখন যায়, এখন যায়, এখন যায় বাবা।
তুই ড্রেস সব নষ্ট করতেছ আম্মু।
This is for you.
ওর গাড়ি নিয়ে আসছে, এগুলোর সাথে লেগে না বাবা, এগুলো garbage, এই যে এগুলো গার্বেজের ইয়া কিন্তু মা।
This is Mom, this is for you.
ইয়া দাও, বাবা যাও যাও বাবা বাবা যাও, আলাদা আব্বা, আলাদা
Mommy, this is for you. Mom, please, Mom. You're like a queen.
যাও, আলাদা আব্বা, এই যে মাটি, যাও আব্বা, যাও যাও।
Huh?
খোলা
হার্ট দিছে তোমাকে, দেখো হার্ট দিছে, এই যে হার্ট দিল, দেখলে না শোনার, এই যে হার্ট দিল তোমাকে।
কি
হ্যাঁ, মশাই কামড়ে।
না কোথায়?
মশাই, মশাই। এই যে বসে আছিল।
আসো বসো।
দেখি দেখি।
আর চলে গেছে আর বাবা, আসো।
যাও বাবা, যাও।
Hi hi everyone, hi everyone. আবার কান্না করে, আবার কান্না করে, আবার কান্না করে। দেখো, এই যে আপু, এই যে আপু।
Maybe daddies go to work.
Daddy is going to work. এই যে আল্লাহ, এই যে দেখো তো আপু কই, আপু কই, আসো আসো, এই যে আল্লাহ হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখছো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম হয়। Hi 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 everyone, thanks for watching.
Daddies go to
আল্লাহ, গাছ ছিঁড়ে ফেললে আপু, কেন গাছ ছিঁড়ে ফেললে?
work. Baba! Okay. Daddies go to work and see the flower. Like flower. It's so windy.
Windy weather, weather is so windy.
Hey, don't fall.
আম্মু ধরো না বাবা, এদিকে আসো। গাছের বি ধরো না আপু, গাছে ব্যথা পাবে কিন্তু, তুমি কথা শোনো না আম্মুর। আসো আপু।
Mom, I finished. Here you are.
Thank you, তোমাকে আবার Heart দিয়েছে, হার্ট দিয়েছে আবার।
This is for you. Becky,
Thanks for watching, thanks for watching দিয়ে দাও।
thanks for watching.
তুমি একটা হার্ট দিয়ে দাও তো, হাত দিয়ে।
Heart.
Wow, so nice of you heart.
Yes, this is for you.
দেখি দেখি গাছটা দেখিয়ে দাও। আল্লাহ, গাছটা উঠায় ফেললে, গাছটা কি ভালো ছিল।
This is for you.
Thank you, thank you. কোনা দিয়ে দেবো বাবা, ভাই করে নিয়েছি মাম্মি। এক হাত দিয়ে সুন্দর দেখা যায় তোমাকে, মাশাআল্লাহ।
I finished.
হয়েছে খেলা হয়েছে, চলে যাবো বাবা। খেলা হয়েছে, তোমার ড্রেস পাল্টাতে হবে, আসো। আম্মু পাখি দেখো আকাশে, ওই যে অনেক পাখি। আসো আব্বু আসো। তুমি গাছগুলো ছিঁড়ে ফেললে, গাছগুলো ব্যথা পেলো না আম্মু? কেন ছিঁড়ে ফেলেছো বলো তো? কি করো তুমি আব্দুল্লাহ, কি করো? এটা কি? হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো তো, আসসালামু আলাইকুম দাও তো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? How are you everyone? We are fine.
বাবা ফোন রেখে দাও, ফোনটা রেখে দাও। কে এটা? কে এটা?
No, it's not now.
কে?
It's now.
না বাবা নিব না। ফাইয়া ফাবুদুন।
My heartbeat. Shh, this is Daddy. Ah, spider! Go away. This is our house. Hey, she's rough. No.
<laughs> কি করলো এটাকে? আদর করো আব্বু। আ
Versus Baba.
আব্বু আসো, চলে যাই।
No, I'm not finished.
আসো রুমে আসো আব্বু, আমি চলে যাই তাহলে।
Not I finished.
এই যে একটু পরে নামাজ পড়তে হবে।
Wow, so many birds.
এটা কে? এটা কে? বাবাটা কে? এটা কে? Tick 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 tick. আ আ হ্যালো বলো তো। আসসালামু আলাইকুম নানু, ভালো আছো? ভালো আছো?
This is for you new heartbeat. Here.
Anton Zaharia, hi,
Mommy, here's your heartbeat.
thank you. রাখো তোমার কাছে রাখো। এটা কে?
Hello. Baba.
ও বাবা, এটা বাবা।
Baba. Wow.
তোমাকে তুমি তোমার ছবি দেখো, এটা বাবা, এখানে তোমার বাবা। আসো নূর, মামি চলে যায়, থাকো তুমি, মামি চলে যায়।
No. All right.
চলে যাবো, মশা নিয়ে যাক তোমাকে, গেট আটকে দিলাম মামি।
Hey. No. So itchy. My head is so itchy. Over here. 1, 2, 3.
আউ রাখো, এটা রাখো, উঠে রাখো।
Sorry. Mommy, Pata sit, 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 করে। Sit, sit, sit. 5.
আসেন ওদিকে আসো তো, এদিকে আসো তো, আসো না আপু। কই তুমি?
I'm here.
First কলামে পারো?
Yes.
First কলামে পড়ে শোনাও তো।
Allah
ফার্স্ট কালেমা লা ইলাহা, হ্যাঁ
Illallah. Swing away.
বলো তো, লা ইলাহা,
La ilaha
ধুলাও রেশন ওর, লা বলো লা ইলাহা,
La ilaha illallahu wahdahu Muhammadur Rasulullah.
হুম হুম মুহাম্মাদুর, হ্যাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Sit, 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 sit. You like sit, sit, sit. I like sit, sit, sit. আমার দিকে তাকাও, আমি কথা বলবো।
না চলে যাচ্ছি, কি কথা বলবে?
শোনো আমার কথাটা।
ওর নাম ধরে ডাক দাও, ওর নাম আছে না? বলো নাম ধরে ডাকো।
তোমার নাম কি?
হাই, ওর নাম জানো না তুমি? বারবার জিজ্ঞেস করবো না। আরাফাত।
আরাফাত। আরাফাত, তুমি কি সেট করতে পারো? Set, set, set. হ্যাঁ, কি বলো? সেট, সেট, সেট করতে পারো? সেট। হ্যাঁ, সেট, সেট, সেট। আরাফাত সেট, সেট, সেট করতে পারে। You love phone me. Picture. It's flying away.
আম্মু আল্লাহ হাফেজ দিয়ে দাও।
Oh, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আমাদের খেলা শেষ।
না, খেলা শেষ না।
তাহলে আমি চলে যাই, তুমি থাকো, ওকে? আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাই বাই বাই। তুমি আল্লাহ হাফেজ দিয়ে দাও তো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
সবাই কলা খায়। কলা।
আল্লাহ হাফেজ, বাই বাই দিয়ে দাও তো।
আল্লাহ হাফেজ। Bye.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Bye guys. See you next time.
তুমি দিবা? আচ্ছা দাও, দিয়ে দাও, চলো যাই, এই যে চলো।
Arafat.